তবে কি যু-দ্ধের অনুমতি দিয়ে দিলেন ভারতের রাষ্ট্রপতি? কাশ্মীরে হামলার পর ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ করেছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এ সময় তাদের হাতে দুটি লাল ফাইল দেখা যায়, যেগুলো তারা রাষ্ট্রপতির কাছে জমা দেন। আর এ ফাইল দুটিকে ঘিরেই তৈরি হয়েছে জল্পনা কল্পনা। লাল ফাইল আসলে কি ইঙ্গিত বহন করে? লাল ফাইল হাতে বৈঠকের ছবি ভাইরাল হওয়ার পরপরই সর্বমহলে আলোচনা শুরু হয়েছে। অনেকেই বলছেন এই ফাইল দুটি যু-দ্ধের অনুমতি ও ভারতের নিরাপত্তা সংক্রান্ত নথি। প্রশ্ন উঠছে, সত্যি যদি এগুলো যু-দ্ধের অনুমতি চাওয়ার ফাইলই হয়, তবে কি নির্দেশনা দিয়েছেন ভারতের রাষ্ট্রপতি? তিনি কি সত্যিই যু-দ্ধের অনুমতি দিয়ে দিয়েছেন? গত 24 এপ্রিল বৃহস্পতিবার ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার ও এনডিটিভির প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। সেখানে বলা হয়, কাশ্মীরের অনন্তনাগ জেলার পর্যটন কেন্দ্র পহেলগামে ভয়াবহ হামলার ঘটনায় বৃহস্পতিবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। সংবাদ মাধ্যমে প্রকাশিত ছবিতে দেখা গেছে, বৈঠকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর রাষ্ট্রপতির কাছে দুটি লাল ফাইল পেশ করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে রাষ্ট্রপতির কাছে পেশ করা ওই লাল ফাইল নিয়ে নানা আলোচনা শুরু হয়েছে। নেটিজেনরা বলছেন, অতি জরুরি সময়ে এই ফাইল নিশ্চয়ই কোনো চুক্তি বা ব্যবসায়িক ফাইল নয়, কিন্তু কি আছে ওই লাল ফাইলে? একজন নেটাগরিক উল্লেখ করেন, আমার জানা তথ্য মতে একটা ফাইল যুদ্ধ শুরুর এবং আরেকটি ফাইল অতি বিরূপ পরিস্থিতিতে দেশের সর্বশেষ শক্তি ব্যবহারের গ্রিন সিগন্যালের ফাইল। এদিকে দুই দেশের সীমান্ত পরিস্থিতি সম্পর্কে জানা গেছে, উভয় পক্ষেই সীমান্ত শক্তি বৃদ্ধি করছে। সীমান্ত বরাবর এর মধ্যে অবস্থান নিয়েছে দুই দেশের বিপুল সংখ্যক সেনা, সাজোয়া ট্যাঙ্ক, যুদ্ধবিমান ও ক্ষেপণাস্ত্র। ভারতীয় সূত্র দাবি করছে, সীমান্ত লাগোয়া এলাকায় ইসলামাবাদের সৈন্য সংখ্যা বৃদ্ধির প্রমাণ মিলেছে বিমান ট্র্যাকিং ওয়েবসাইট ফ্লাইট রাডার 24 এর স্ক্রিনশট থেকে। C-130E Hercules নামের পরিবহন বিমান দক্ষিণের ঘাঁটি থেকে উত্তরে নিয়ে গেছেন রাওয়ালপিন্ডি সেনা কর্মকর্তারা। এদিকে মিসাইল ধ্বংসের পরীক্ষা চালিয়েছে ভারতীয় নৌবাহিনী। ভারতীয় সংবাদ মাধ্যম বিজনেস স্ট্যান্ডার্ড জানিয়েছে, পাকিস্তানের নৌ কর্মকর্তারা করাচি উপকূলে তাদের বিশেষ অর্থনৈতিক অঞ্চলে সারফেস টু সারফেস মিসাইলের পরীক্ষা চালাচ্ছে, যার জবাবে এই পরীক্ষা চালানো হয়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত 24 এপ্রিল বিহারের এক সভায় বলেছেন, পহেলগাঁওয়ে নিরীহ পর্যটকদের হত্যাকারী এবং এই হামলার নেপথ্যে যারা রয়েছেন তাদেরকে ছাড় দেবে না ভারত। এসব হামলাকারীর এমন সাজা দেওয়া হবে যা কল্পনারও অতীত। পাল্টা জবাব দিয়েছে পাকিস্তানও। দেশটির পররাষ্ট্রমন্ত্রী খাজা আসিফ হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি ভারত পাকিস্তানের মাটিতে কোনো অভিযান চালানোর কথা চিন্তা করে, তবে ভারতকে এর পরিণাম ভোগ করতে হবে। এদিকে কাশ্মীরে হামলার ঘটনায় কড়া প্রতিক্রিয়া জানিয়েছে সুফি পরিষদ। অল ইন্ডিয়া সুফি সাজ্জাদানশীন কাউন্সিলের চেয়ারম্যান সৈয়দ নাসিরুদ্দিন চিশতি বলেন, পাকিস্তান নিজেকে ইসলামী দেশ বলে দাবি করে, কিন্তু প্রতিবেশী দেশের প্রতি কি দায়িত্ব থাকা উচিত তা বোঝা উচিত তাদের। ইসলামে এই ধরনের হামলার কোনো স্থান নেই। তিনি বলেন, ভারত সরকার ইতিমধ্যে স্পষ্ট করেছে কারা এই হামলার পেছনে রয়েছে। ভারতীয় সেনাবাহিনীর শক্তি সবাই জানে। পাকিস্তান যতই পিছু হটে, ভারত তাদের শাস্তি দেবে।
এই ঘটনার পর কংগ্রেসের মুখপাত্র কেসি বেণুগোপাল এক সংবাদ সম্মেলনে বলেন, পহেলগাম একটি উচ্চ নিরাপত্তা বেষ্টিত অঞ্চল, এখানে তিন স্তরীয় নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। সেক্ষেত্রে এমন ভয়াবহ হামলা কিভাবে সম্ভব হলো তা নিয়ে বিস্তারিত তদন্ত হওয়া জরুরি। তিনি আরও বলেন, এই এলাকা সরাসরি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন। জনগণের স্বার্থে নিরাপত্তা ব্যবস্থার গাফিলতি নিয়ে প্রশ্ন তোলা দরকার।